এটাই চাই এখন, আমার যেন তার সাথে বিয়েটা হোক। তাকে যেভাবে হোক আমাকে বিয়ে করতে হবে। আমি তাকে ছাড়া অন্য কোথাও কখনোই বিয়ে করব না। আমি তাকেই বিয়ে করতে চাই। আমার দাবি একটাই, আমি তাকে বিয়ে করব।
তখন প্রস্তাব আমাকে বিয়ে করতে হবে। আমার সেটা কোনো ক্রমেই সম্ভব না, তুমি আমার ছাত্রী, তোমাকে আমি বিয়ে কীভাবে করবো? তো শেষে আমাকে 40 লক্ষ টাকা দিতে হবে, তো যদি না দাও তাহলে আমি ভিডিও ভাইরাল করে দেবো।
সোশ্যাল মিডিয়ায় মাত্র 15 সেকেন্ডের একটি ভিডিও, আর তাতেই আগুন লেগেছে পুরো দেশ জুড়ে। একদিকে স্কুল শিক্ষক, অন্যদিকে মাত্র দশম শ্রেণীর ছাত্রী। আপত্তিকর অঙ্গভঙ্গি যা ভাইরাল হতেই নিন্দা, ক্ষোভ আর বিতর্কে ফেটে পড়েছে পুরো দেশ। কিন্তু প্রশ্ন হলো, এই ভিডিও কি সত্যি প্রেমের প্রতারণা, নাকি পরিকল্পিত ব্ল্যাকমেইল, নাকি আরও গভীর কিছু যা সামনে আসেনি? কথায় আছে, ঘটনার পেছনেও ঘটনা থাকে। তবে কি সেই ঘটনা? হঠাৎ করে নিজের ভিডিও নিজেই ছড়িয়ে দেওয়ার পেছনের গল্পটা কি, জানবো এবার অবক্ষয়ের গল্পে।
থাকা বর্তমান থাকা অবস্থা। মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ছাত্রী ভিডিও কলে শিক্ষককে বলেন চুমু দিতে। শিক্ষকও হাসি মুখে জবাব দেন। স্ক্রিনে উকি দেওয়া নিষিদ্ধ ঘনিষ্ঠতা এক মুহূর্তে ছড়িয়ে পড়ে হাজার থেকে লক্ষ মানুষের ফোনে। এরপরই শুরু হয় দুজনের ঠেলে দেওয়া দোষারোপের যুদ্ধ।
এবং কি সে আমাকে অনেকভাবে ব্ল্যাকমেল করতো, থ্রেট দিত, হুমকি দিত যে আমি তাকে ছেড়ে আসলে সে এটা ওটা করবে, আমার ক্ষতি করবে। তো এই জন্যই আর কি, যেহেতু সে আগে অনেক জায়গায় এরকম করতো, অনেক মেয়ের সঙ্গে এমন মেলামেশা করতো, কিন্তু কোনো মেয়ে তার বিরুদ্ধে স্টেপ নেয়নি, কিন্তু আমি নিয়েছি। আমি নিয়েছি, নিজের সম্মানের কথা চিন্তা করি নাই। ভিডিওটা ভাইরাল হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমার যে ক্ষতি হয়নি এমন কিছু না, তার থেকে আমার বেশি ক্ষতি হয়েছে।
ছাত্রীর অভিযোগ, আমাকে প্রতারণা করা হয়েছে। বলেন, তাদের দীর্ঘদিনের সম্পর্ক। তিনি দাবি করেন, শিক্ষক তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু পরে তা অস্বীকার করেন। হতাশা আর ক্ষোভে ভিডিওটি প্রকাশ করেন তিনি।
তার এক্সপ্রেশনটা দেখাতো, তখন আমি ভিডিও করার মানে আমার কোনো ইয়া ছিল না বা আমি করতে পারিনি সেই মুহূর্তে। এই জন্য যখন আমি ভাবলাম যে আমার ভিডিওটা করা লাগবে, তখন আমি এইভাবে কথা বললাম, দেন সেও তার এক্সপ্রেশনটা দেখালো। কোনো স্যার তো কখনো কোনো স্টুডেন্টের ভিডিও কল অ্যাকসেপ্ট করে না, তাই না? তার সঙ্গে নিশ্চয়ই আমার অবৈধ সম্পর্ক ছিল বলেই সে আমার ভিডিও কলটা রিসিভ করেছে।
অন্যদিকে শিক্ষক বলছেন, আমি ফাঁদে পড়েছি, আমাকে ব্ল্যাকমেইল করা হয়েছে। ছাত্রী দীর্ঘদিন ধরে তাকে চাপ দিচ্ছিলেন বিয়ের জন্য, এমনকি দাবি করেন, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। বিয়ে না করলে দাবি করা হয় বিপুল অঙ্কের টাকা। শিক্ষক বলেন, টাকা না দেওয়া, বিয়ে করতে না চাইলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্লক করলে ছাত্রী ওই ভিডিও ছড়িয়ে দেন।
উনি আমাকে দীর্ঘদিন ধরে ভালো সম্পর্কের কারণে ব্ল্যাকমেল করে আসছে। আমার এটাও জানতে পারবেন আপনারা, কিছুদিন আগে ওর হাত কেটেছে, এখনও দেখেন প্রমাণ আছে, হাত কাটার আমাকে ভয় দেখায়, নাহলে আমি আত্মহত্যা করবো। তারপরে আবার কিছুদিন আগে আমাকে ভয় দেখি অনেকগুলা ঘুমের বড়ি খেয়ে সদর হাসপাতালে ভর্তি ছিল, এটাও আমাকে ভয় দেখায়। আমি বারবার বললাম যে তুমি কিছু টাকা পয়সা নেও, নিয়ে করো, তারপরে সে কখনো নেই কথা ভাইরাল করে বার করে। শেষ পর্যন্ত আমি তো নিজেই বুঝতে পারছি না আমি কী করবো।
মেয়ের এমন ঘটনায় হতবাক বাবাও চিন্তিত মেয়ের ভবিষ্যৎ নিয়ে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে স্থানীয়দের মাঝে। সবাই মিশে গেছে এক তীব্র সমালোচনায়। এটা কি শিক্ষকের অসততা, নাকি ছাত্রীর ফাঁদ, নাকি দুজনেরই ভুল সিদ্ধান্ত, নাকি লুকোনো আরেক গল্প আছে যা এখনো অজানা?
অ্যামাউন্ট, আমি টাকা পয়সার কথা এখানে তুলতেই চাই না। আমি কোনো অপশন চাই না টাকা পয়সার, যে আমি এত টাকা অফার করছি তুমি এগুলো বন্ধ করে দাও। হ্যাঁ, এটা অভিযোগ তো দিবেই, সে তো অভিযোগ দিবেই, কিন্তু এরকম কোনো কিছুই না। কারণ তার প্রতি আমার পার্সোনাল কোনো রাগ নেই, বা আমার ফ্যামিলির যে রাগ থাকবে সেরকম কিছু না।
সব প্রশ্নের মাঝেও একটি সত্য স্পষ্ট, একটি ভিডিও ধ্বংস করে দিয়েছে এক ছাত্রীর ভবিষ্যৎ, একজন শিক্ষকের সম্মান এবং একটি পরিবারের শান্তি। সম্পর্ক, যোগাযোগ আর প্রযুক্তির এই যুগে একটি ভুল সিদ্ধান্ত, একটি ভুল বিশ্বাস, একটি অবৈধ ঘনিষ্ঠতা, একটি লুকোনো ভিডিও পুরো জীবন উল্টে দিতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাত্রীর সম্পর্ক বিশ্বাস, শ্রদ্ধা ও নিরাপত্তার জায়গা। এই সীমা ভেঙে গেলে ক্ষত শুধু দুজনেরই হয় না, সমগ্র সমাজের হয়। অনলাইন সম্পর্কে ঝুঁকি বুঝুন, নিজেকে সুরক্ষিত রাখুন। নৈতিকতা হারালে যে ক্ষতি হয় তা আর কখনো পূরণ হয় না। ঘটনাটি বিশ্লেষণ করে মতামত তুলে ধরুন কমেন্ট বক্সে, কারণ আপনার মতামতে হয়তো কেউ বদলে যেতে পারে। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই অবক্ষয়ের গল্প। অবক্ষয়ের গল্পের সাথেই থাকুন।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।